বড়দিনের সকালে পাহাড়ে জমজমাট ভিড়, পর্যটকদের ভিড়ে সরগরম শৈলশহর দার্জিলিং। হালকা মিঠে রোদ গায়ে মেখে কাঞ্চনজঙ্ঘাকে উপভোগ করতে এবং ফ্রেমবন্দি করছেন বহু পর্যটক। পর্যটকদের ভিড় এবার দার্জিলিংয়ে এবং আজ বড়দিনের সকাল, বড়দিনের সকালে দার্জিলিংয়ে মানুষের সরগরম রয়েছে এবং অন্যদিকে কাঞ্চনজঙ্ঘাকে ফ্রেমবন্দি করতে পর্যটকদের উপচে পড়া ভিড়। হালকা মিঠে রোদ গায়ে মেখে কাঞ্চনজঙ্ঘাকে ফ্রেমবন্দি এবার পর্যটকদের। বড়দিনের সকালে পাহাড়ে জমজমাট ভিড়, পর্যটকদের ভিড়ে সরগরম শৈলশহর দার্জিলিং।